World 2000 is Miss India.
Miss ওয়ার্ল্ডের মুকুট জয়ের পর অনেকের ধারণা ছিল Bollywood এ প্রিয়াঙ্কা চোপড়ার পথ চলা বুঝি একেবারেই মসৃণ হবে, কিন্তু বাস্তবটা ছিল সম্পূর্ণ ভিন্ন। গ্ল্যামার আর আলো ঝলমলে এই ইন্ডাস্ট্রিতে পা রাখার শুরুতেই তাকে মুখোমুখি হতে হয়েছিল একাধিক অস্বস্তিকর ও কঠিন পরিস্থিতির। তবুও নিজের আত্মসম্মান ও মানসিক দৃঢ়তা আঁকড়ে ধরে ধীরে ধীরে তিনি নিজেকে প্রতিষ্ঠিত করেছেন, যা আজও বহু তরুণ শিল্পীর কাছে অনুপ্রেরণা। সম্প্রতি এক সাক্ষাৎকারে প্রিয়াঙ্কা চোপড়া তার কেরিয়ারের একেবারে শুরুর দিকের একটি তিক্ত অভিজ্ঞতার কথা খোলাখুলি জানান। তখন তার বয়স মাত্র 19। একটি ছবির শুটিং চলাকালীন একটি ঘনিষ্ঠ দৃশ্য নিয়ে এমন এক পরিস্থিতির সৃষ্টি হয় যা তাকে গভীরভাবে মানসিক আঘাত দেয়। প্রিয়াঙ্কার কথায়, তিনি নিজেকে যথাসম্ভব আড়াল করার চেষ্টা করছিলেন, কিন্তু সেই সময় পরিচালকের মুখ থেকে বেরিয়ে আসে এমন কিছু মন্তব্য যা তার কাছে সম্পূর্ণ অপ্রত্যাশিত ও অসম্মানজনক মনে হয়। আর সেই মুহূর্তেই তিনি সিদ্ধান্ত নেন এই ছবির অংশ তিনি আর থাকবেন না। কোনো দ্বিধা না করে সেট ছেড়ে বেরিয়ে আসেন তিনি। এই ঘটনা তাকে ভিতরে ভিতরে নাড়িয়ে দিলেও ভেঙে দেয়নি, বরং এই অভিজ্ঞতা থেকেই তিনি শিখেছিলেন নিজের সীমারেখা টেনে দিতে এবং প্রয়োজনে সাহসী সিদ্ধান্ত নিতে। আজকের আন্তর্জাতিক তারকা প্রিয়াঙ্কা চোপড়ার আত্মবিশ্বাসের পেছনে এই অভিজ্ঞতাগুলোর বড় ভূমিকা রয়েছে বলেই মনে করেন অনেকে। Bollywood এ একের পর এক সফল ছবির পর প্রিয়াঙ্কা অনেক আগেই পাড়ি দিয়েছেন হলিউডে। সেখানে অভিনয় করেছেন একাধিক আন্তর্জাতিক প্রজেক্টে। ব্যক্তিগত জীবনেও তিনি সুখী। মার্কিন গায়ক নিক জোনাসের সঙ্গে তার সংসার এখন আলোচনার কেন্দ্রবিন্দু। তবুও ভারতীয় দর্শকের মনে প্রিয়াঙ্কা চোপড়া মানেই আজও এক আলাদা আবেগ। এখন ফের নতুন করে চর্চায় তার ভারতীয় সিনেমায় প্রত্যাবর্তনের খবর। ইন্ডাস্ট্রির অন্দরের গুঞ্জন অনুযায়ী দক্ষিণী সিনেমার নামী পরিচালক এস.এস. রাজামৌলির নতুন ছবিতে গুরুত্বপূর্ণ চরিত্রে দেখা যেতে পারে তাকে। যদিও এখনও পর্যন্ত আনুষ্ঠানিক ঘোষণা আসেনি, তবু টলিউড ও Bollywood এর একাধিক সূত্র এই সম্ভাবনার কথা বলছে। এর পাশাপাশি প্রিয়াঙ্কার Bollywood এ ফেরা মানেই আলোচনায় আসে ফারহান আক্তারের জি লে জারা ছবির নাম। ক্যাটরিনা কাইফ ও আলিয়া ভাটির সঙ্গে এই ছবিতে তার অভিনয়ের কথা থাকলেও আপাতত প্রজেক্টটি স্থগিত রয়েছে বলেই খবর। সব মিলিয়ে কেরিয়ারের একেবারে শুরুতে এমন কঠিন অভিজ্ঞতার মুখোমুখি হয়েও যেভাবে প্রিয়াঙ্কা চোপড়া নিজের অবস্থানে অনড় থেকেছিলেন, তা আজও প্রমাণ করে সাফল্যের পেছনে শুধু প্রতিভা নয়, প্রয়োজন অদম্য সাহস আর আত্মসম্মানবোধ। আন্তর্জাতিক মঞ্চে পৌঁছেও তিনি যে নিজের অতীত ভুলে যাননি, সেটাই তাকে আরও বেশি করে বাস্তব ও অনুপ্রেরণাদায়ক করে তোলে।